নমস্কার বন্ধুরা, তো আমি যে কাজ করি সেই কাজ তোমরা আগে দেখেছো, কিন্তু আজ নতুন একটি খাটের কাজ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, অবশ্যই দেখতে থাকো। তো দেখো এই খাটটা দেখো।
ফালতু কথা বলবে না। বন্ধুরা, এই খাটটার আজ কাজ হবে, তো হাফ কাজ হয়েছে, এখন হাফ কাজ বাকি আছে, তোমরা দেখো। তো পাশে যে খাটটা দেখো, এই খাটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো লাইট কম আছে বলে একটু দেখতে অন্যরকম লাগছে ঘরের ভেতরে। আর এই যে খাটটা আজ কাজ করব, তো সেটা তোমাদেরকে দেখাবো। এবং এই যে পালিশটা করছে সেই মিস্ত্রির সাথে পরিচয় করে দেবো আজ তোমাদেরকে। এর আগেও একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি।
এটা হচ্ছে উত্তর 24 পরগনা সিদ্ধানি অঞ্চল। তো এটা হচ্ছে বাবুদার ফার্নিচার, এখানে আমরা কাজ করি গোলাতে। তো দেখতে পাচ্ছ এটা আমাদের মিস্ত্রি, যে নকশা দেখো সাজাচ্ছে কত সুন্দরভাবে। তো প্রত্যেকটা খাটে কিন্তু ডিজাইন থাকে এবং সেই ডিজাইন কিন্তু আমরা সাজিয়ে থাকি সুন্দরভাবে, সাজিয়ে সেটা পালিশ করি আমরা। তো দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। এই খাট অন্তত পালিশ করতে গেলে অনেক সময় লাগে। তো অনেকে টাকার জন্যে এরকম করতে চায় না, প্লেনই সব কাজ করে। তো এরকম খাট যদি পালিশ করতে হয় রং চং দিয়ে সুন্দরভাবে, ঠিক এরকম বাই কালার থাকবে খাটে আপনাদের। তো মাল কিন্তু এখনো কমপ্লিট হয়নি, সবে রংগুলো করা হয়েছে। তো এরকম 10 থেকে 12 হাজারের মধ্যে খুব ভালোভাবে পালিশ করা হবে। এটা হচ্ছে পিউ পালিশ। তো এই পালিশ কিন্তু আমি কাজ করছি এখন, আগে করতাম না, কারণ এই পালিশটা এখন খুব প্রচলন চলছে খুব। সব জায়গায় গেলে পালিশের কথা শোনা যায় যে এই পালিশ করবো, এই পালিশ করব। তো তার জন্য আমি গালা পালিশ ছেড়ে এই পালিশ করছি। তো যখন যেটা হবে, যে কাজ সে কাজ করতে হবে। গালা পালিশও করি এবং পিউ পালিশও করা হচ্ছে। তো মিস্ত্রি দেখতে পাচ্ছ ওখানে কাজ করছে, এখনও কিছু কাজ বাকি আছে এবং পাশে একটা দরজা আছে, সেটাও কাজ হবে। তো তোমাদের ডিজাইনটা ছোটো পাট যেটা, সেটা দেখানোর চেষ্টা করবে একটু ভালোভাবে। তো মাঝখানে দেখতে পাচ্ছ যে নিমকিগুলো, সেগুলো সাদা রং করা হয়েছে। এবং আমি খাটটার সাথে একটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমি এখানে কাজ করছিলাম, যাতে তোমরা সবাই বুঝতে পারো। তো যাই হোক, দেখো মিস্ত্রি আছে এখানে। তো দুটো আমরা এর সাথে কাজ করেছিলাম। তো কাজ করতে করতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যার থেকেও বেশি সময় চলে গেছে আমাদের, প্রায় রাত গড়িয়েছিল বলতে গেলে, প্রায় 8টা বেজে গেছিলো। শুধু খাট নয়, খাটের সাথে আমরা কিন্তু এই ড্রেসিং টেবিল বা বলতে পারো আলমারি, এটাও আমরা পালিশ করছিলাম। তো এটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বিটগুলো চকলেট কালার করা হয়েছে সুন্দরভাবে, এবং সাপের গার মতো দেখো একদম চকচক করছে, একদম তেল তেল ভাব। তো এটা আমরা কমপ্লিট করে দিচ্ছি এবং ভেতরটা লাল রং করেছি। অসাধারণ একটি মডেল, সিম্পলের মধ্যে, দেখতে খুবই ভালো লাগছে। তো এর ড্রয়ারও আছে, ড্রয়ার পাশে রাখা আছে। এবং খাটটা আমি তোমাদেরকে আর একবার ভালোভাবে দেখানোর চেষ্টা করব।
তো খাট আমাদের কমপ্লিট হয়ে গেছে আবার। তো দেখো খাটটাও কিন্তু চকচক করছে। প্রথম অবস্থায় কিন্তু খাট চকচক করছিল না, কিন্তু খাট কমপ্লিটের পর আবার দেখো চকচক করছে, খুবই সুন্দর লাগছে দেখতে। জানি না আপনাদের কেমন দেখতে ভালো লাগছে কিনা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো মিস্ত্রি দেখো ফটো তুলছে, তার হাতের কাজ হয়ে গেছে। তো যে বক্স খাট আমরা করলাম, তো বক্স খাটের এটা পাশেই এবং পাশে আর একটা খাট আছে দেখো। তো এই খাটটা খুবই সুন্দর, এটাও কিন্তু বক্স খাট, এটা কিন্তু মেলার থেকে কেনা হয়েছিল। তো সাধারণত আমাদের যে রানাঘাটের পাশে যে মেলাটা হয়, তো সেই মেলা থেকে খাটটা কেনা হয়েছিল। তো খুবই সুন্দরভাবে পালিশ করেছি আমরা, এবং যে খাটটা আমরা এক বাই কালারটা বেশি করেছি সেটা দেখতে খুবই ভালো লাগছে বলে আমি আবারও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি খাটটা। যদি তোমাদের পালিশ যদি অবশ্যই পছন্দ হয়, তো এরকম পালিশ করতে আপনাদের খরচ পড়বে 10 থেকে 12 হাজার টাকা, এবং যদি এর থেকে একটু ভালো করতে চান আর একটু পড়বে, তার কারণ ডিজাইন হিসাবে আপনাদের খরচ পড়বে, ফালতু কথা বলে লাভ নেই। তো অ্যাকচুয়ালি এরকম খাট আমরা কিন্তু 12,000 টাকায় পালিশ করে থাকি, পিউ পালিশ। এইরকমই ঠিক সেম আপনারা গ্লেজ পাবেন, দেখতে এরকমই হবে, একদম সেম মডেল আমরা করে দিতে পারবো। তো খুবই সুন্দর একটি ডিজাইন দেখো, সিম্পল বলতে গেলে চলে, খুব একটা নকশাও নয়, কিন্তু নকশা থাকলেও নকশাগুলো বড় বড় আছে, ধুলোবালি জমলেও ঝাড়া দিলে পড়ে যাবে। তো এর থেকেও অনেক কুচো ডিজাইন করে, সেগুলো কিন্তু ধুলো জড়ায়, ধুলো জড়ালে কিন্তু পরিষ্কার হবে না, তখন খাটটা ময়লা হয়ে যাবে। কিন্তু এই যে কাজটা করা হয়েছে, এই ডিজাইনটা দেখতে যেমন সুন্দর, তেমনি রংটা করেও খুবই সুন্দর লাগছে। তো আমি বসে বসে আর একটা ফটো তোলার চেষ্টা করছিলাম, তো হঠাৎ ভিডিও হয়ে গেছিলো।